বাইরে তো পুরো অন্ধকার, দাঁড়াও একবার দেখাই। দেখো কি হাওয়া দিচ্ছে বাইরে, বৃষ্টি এখনো এখানে স্টার্ট হয়নি, ভীষণ হাওয়াও দিচ্ছে, অন্ধকার করে এনেছে বাইরেটা। এখন ঠিক সময় হলো বেলা 1:45। তো আমি একটু এখানে বসে আছি, আমার তো লাঞ্চ করা হয়ে গেছে, তো আমি একটু লাঞ্চটা এখন আগেই করে নিই, একটার মধ্যে কমপ্লিট করি। আর তারপর ঠাকুমাকে দিয়েছি খেতে, মাকে একটু পরে দিই। বাইরে ওয়েদারটা পুরো মানে একদম অন্ধকার করে এনেছে, আর আমি এই জন্য বসে আছি জানলার পাশটা, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখানে এখনো বৃষ্টি স্টার্ট হয়নি। তো আজকে আমার মানে আজকে নয়, কালকে দুটো কেকের অর্ডার আছে, যেটা আজকে একটু পরেই স্টার্ট করবো। একটু শুয়ে নিয়ে তারপর উঠে স্টার্ট করতে হবে। এটা একটা school এর জন্য কেক হবে, সব ডিটেলস সব কিছু তোমরা ভিডিওতেই দেখতে পাবে, জানিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটাকে আমি এখান থেকে স্টার্ট করছি, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। সবাই প্লিজ পুরো ভিডিওটাই দেখো। এখন রাত 12:45 বাজে গেছে, অনেকটা লেট হয়ে গেল ধরতে ধরতে কেকটা। তো এই হচ্ছে 4 পাউন্ডের স্পঞ্জটা এখানে রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে হলো তোমার 3 পাউন্ডের স্পঞ্জ, টোটাল 7 পাউন্ডের একটা কেক হবে। আর হচ্ছে এই ক্রিমটা এখানে মানে অল্পই আছে ক্রিম, অনেক ক্রিম এখনও লাগবে, পরে আমি আবার ব্লেন্ড করে নেবো। এটা তো ক্রিম রাখার ওই গ্লাস আর পাইপিং ব্যাগ রয়েছে। আচ্ছা, এখানে দুটো টপার আছে, এগুলো আমি লাস্টে অ্যাড করবো কেকে। আর এই দুটো হচ্ছে বেস রয়েছে, এটা মানে তোমার 4 পাউন্ডটা এটাই দেবো, এটা 3 পাউন্ডটা দেবো। এখন আর কথা বলারও টাইম নেই, ঝটপট আমি আমার কেকটাকে স্টার্ট করে দিই, তাড়াতাড়ি শেষ করতে পার। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, এদিকে আমার হাজব্যান্ড অফিসে ছাতা নিয়ে গেছে কিনা আমি মানে ওর সাথে কথাও হয়নি, বুঝতেও পারছি না। এত বৃষ্টির মধ্যে কী করে বাড়ি আসবে সেটাও আমি জানি না। কালকে আমার এই কেকটা ডেলিভারি করতে হবে সকাল 9টায়, তাই জন্য আমাকে যা কমপ্লিট করার রাতের মধ্যে করে তারপর শুতে হবে।
কেকের এই স্পঞ্জ দুটো অনেকক্ষণ আগেই আমার বানানো ছিল, তার কারণে মানে অনেকটা কাজ আমার এগিয়েই ছিল। আর এখন হচ্ছে কেকটা লেয়ারে লেয়ারে কেটে নিচ্ছি। যখন আমি প্রথম প্রথম কেক বানাতাম, আমার কিছুতেই না এই লেয়ারটা সমান হতো না, যতই চেষ্টা করতাম সেই উঁচু নিচু হয়েই যেত। আর এই যে লেয়ারে ক্রিম দেওয়ার ব্যাপারটা, আমি একদম প্রথম দিকটায় তখন নর্মাল স্প্যাচুলা দিয়ে ক্রিম নিতাম। এবার আমি আর বুঝতে পারতাম না যে ঠিক কতটা পরিমাণ দরকার। তো তার জন্য যেটা হতো, ক্রিম কখনো হতো খুব বেশি, নয় কখনো হতো কম, তো খুব মানে প্রবলেমেই পড়তাম। তো তারপরে মনে হলো যে না, এটাকে যদি আমি এরকম পাইপিং ব্যাগের মধ্যে করে নিই সেটা হবে সবথেকে ভালো, একদম ঠিকঠাক পরিমাপ মতো এখানে ক্রিমটা আমি ইউজ করতে পারবো, আর চারিদিকটা একদম সমানভাবেই থাকবে। তো সেই জন্যই এখন আমি সবসময় মানে পুরো কেকে যখন মানে যেখানে যতটা ক্রিম লাগে সবটাই আমি কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে করে নিয়েই ইউজ করি। এতে আমার মানে অনেক সুবিধা হয় করতে। আর প্রথম দিকে তো যে কোনো কিছু মানুষ মানে করতে করতেই শেখে, আমার ব্যাপারটাও ওরকম। তো এখনও যে আমি পুরো পারি সেটা আমি কখনোই বলছি না, অনেক কিছু আগের থেকে ঠিকঠাক হয়েছে, এখন বুঝতে পারি এটা ভুল ছিল, এগুলো এগুলো এরকমভাবে ঠিক করতে হবে। যাই হোক, আজকের এই যে কেক দুটো বানাচ্ছি, এই দুটো কেক হলো আমি আগের দিন যার জন্য বানিয়েছিলাম, এই দুটোও কিন্তু তার জন্যই।
এইটা হলো আরেকটা, একটা তো হাফ মতো হয়েছে, হাফের বেশি হয়ে গেছে। এই হচ্ছে আরেকটা। এবার এটাকেও সেম প্রসেসে করবো।
আচ্ছা, যে কথাটা বলছিলাম, আজ এই দুটো কেক যার জন্য আগের দিন বানালাম তার স্কুলে যাবে, মানে সে স্কুলে সেলিব্রেট করবে। আর এখানে আমি টোটাল বানাবো 7 পাউন্ডের কেক, 4 আর 3 করে। আর স্কুলের যেহেতু স্টুডেন্টরা একদম ছোট ছোট, সেই জন্য আমাকে বারবার বলেই দিয়েছিল কেকের কালারটা হোয়াইট রাখতে আর বেশি কালার ইউজ না করতে, মানে সাদার মধ্যেই পুরো ব্যাপারটাকে রাখতে। তো আমি তো তখন থেকেই ভাবছি যে দুটো কেকই যখন সাদার মধ্যেই, একটু তো আলাদা করতেই হবে, একদম সেম সেম তো ভালো লাগে না। তো অনেক কিছু ভেবে টেবে তারপর স্টার্ট করলাম করা। আর আমাকে বলে দিয়েছিল যে এটা বড় আছে, মানে 4 পাউন্ডের, সেটা ম্যাঙ্গো ফ্লেভারের করতে, আর এখন যেটা করছি 3 পাউন্ডের, এটা হবে বাটারস্কচ ফ্লেভারের। তো মোটামুটি এগুলো করতে করতেই প্রায় 8:30 মতো বেজে গেছিলো। আর এখন আমি ডিনার যেহেতু রাত 8টার মধ্যেই করে ফেলি, তো সেই জন্য, আর বাইরেও এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো দিদিকে বলেছিলাম একটু খিচুড়ি করতে। বেশ অনেক দিন পর আমি একটু এরকম খাবার খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি ডায়েটে রয়েছি তাই জন্য। তো আজকে খাচ্ছি খিচুড়ি, বেগুন ভাজা আর ডিমের অমলেট। আজকে আর ডায়েট কিছুই হলো না। তো এটা দিয়ে আমি ডিনারটা করে নিই, দেন আবার স্টার্ট করছি। ডিনার কমপ্লিট করে স্টার্ট করলাম আবার কেকটার বাকি কাজটুকু করা। আর ঠিক এই মুহূর্তে কিভাবে যেন স্ট্যান্ডটা লুজ হয়ে পুরো আমার ফোনটা গিয়ে পড়লো কেকের ওপর, মানে পুরো না, ঠিক সাইড থেকে পড়েছে। ফোনটা তো মোছার পর ঠিক হয়ে গেছিলো, কিন্তু কেকটা পুরো ঘেটে গেছিলো, মানে সাইড থেকে এক খাবলা ক্রিম উঠে গেছিলো। তো সেটাকে আবার নতুন করে ফেলে দিয়ে আবার করা, মানে একটা ডাবল খাটনি হয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে, সেটাই কমপ্লিট করলাম ওইভাবে। সেই জন্য এই সময় প্রচণ্ড তাড়াহুড়া পড়ে গেছিলো, রাতও হচ্ছিলো, সবাইকে খেতে দিতেও হবে। আর আমি ভাবছিলাম যে দুটোই একদম সাদা করব, তো ওই জন্য এই যেটা 3 পাউন্ডের ছিল এটাই সামান্য একটু ব্লু কালার অ্যাড করেছিলাম। আর যেহেতু আমাকে ডিজাইনটাও সিম্পল রাখতে বলেছিল, সেই জন্য আর এখানে কিচ্ছু করিনি, শুধু যে ছোট্ট ছোট্ট সুগার বল আছে মাল্টি কালারের, সেগুলোই পাশ থেকে দিয়ে দিয়েছিলাম আর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। আর আমি এই দুটো কেকের জন্য আলাদা করে দু রকমের স্টিকার এনেছিলাম। এই হলো একটা যেটা রেইনবো রয়েছে, তো এটা মনে হলো এটাতেই বেশি ভালো লাগবে, তো সেই জন্য এখানে অ্যাড করেছি। আর যেটা 4 পাউন্ড ছিল সেটাকে ভাবলাম পুরোই হোয়াইটের মধ্যে রাখি, এখানে আর কোনো রকম কোনো কালার দেবো না, তাই জন্য মাল্টি কালারের স্প্রিঙ্কল চারিদিক থেকে দিয়ে দিলাম। যেহেতু কেকটা পুরোটাই হোয়াইট, সেই জন্য স্প্রিঙ্কল এখানে মাল্টি কালার ছাড়া অন্য কোনোটাই এত ভালো ফুটতো না। আর এখানে একটা হ্যাপি বার্থডে টপার বসিয়েছিলাম। টপারটা এত কিউট দেখতে, এত সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো, তো তখনই আমি কিনে এনেছিলাম। আর চারিদিক থেকেও কিন্তু বেশ কিছু স্প্রিঙ্কল দিয়ে দিয়েছিলাম। তো চলো একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা।
এই হচ্ছে কেকটার ফাইনাল লুক। তো তোমরা জানিও কেকটা তোমাদের কেমন লাগলো, মানে কেক দুটো তোমাদের কেমন লাগলো। এবার যাবো, সবাইকে খেতে দিতে হবে। বাবার খাওয়া হয়ে গেছে, মাকে আর ওকে দিয়ে দেবো খেতে।
এই হলো কেকটা। তো এটা আমি কালকে যে বানিয়েছিলাম ওরই কেক আরেকটা, ও স্কুলে কাটবে গিয়ে। তো বড় সাইজে ছিল 7 পাউন্ড, সেটাকে আমি 4 আর 3 করে করেছি, দেখলেই তোমরা। তো এই মানে একটু সাদার মধ্যে রেখেছি, যেহেতু বাচ্চাদের জন্য স্কুলের ব্যাপার, ছোটো ছোটো বাচ্চারা খাবে। তো বিশাল ওয়েটি একটা কেক, তোমরা জানিও কেকটা তোমাদের কেমন লাগছে। সাদার মধ্যে আমি এরকম ডিজাইন করেছি, আমার মনে হলো এরকম ভালো লাগবে বেশ। মানে
ওরা একদম ক্রিম দিতে বারণ করেছিল, মানে ক্রিম বলতে কোনো কালার দিতে বারণ করেছিল।
কালার ক্রিম আলাদা, কালার দিতে বারণ করেছিল, তো আমি পুরোটাই সাদা রেখেছি। আর এখানে ওই স্প্রিঙ্কলগুলো দেওয়া আছে, ব্যাস। সেকেন্ড যেটা আমি ওটা দেখাচ্ছি, দাঁড়াও আমি এটা ফ্রিজে ঢোকাই, ওটা বের করে তারপর দেখাবো। এই হলো সেকেন্ড কেকটা, এটা আছে 3 পাউন্ডের আছে, যেটা বলা হয়নি ওটা
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, আর এটা হলো বাটারস্কচ ফ্লেভার। এই যে তোমরা জানিও কেক দুটো কেমন হয়েছে। হোয়াইটের মধ্যে সিম্পল যেরকম বলেছিল, ডিজাইন তো আমায় কিছু বলে দেয়নি, আমাকে বলেছিল আমার মতো করতে, কিন্তু সামান্য মানে একদম হালকা কালার আর হোয়াইটের মধ্যে রাখতে, তো সেরকমই বাচ্চা মানুষ একটু স্প্রিঙ্কেলটা অ্যাড করেছি, কালারফুল, ভালো লাগবে। এখন রাত হচ্ছে ঠিক বাজে তোমার 12:45, বসে আছি। মানে জানো তো আজকে আমার কেকটা বানাতে এত লেট হতোই না, মানে কমপ্লিট করতে। মাঝখানে একটা সময় ভিডিওতেও নিশ্চয়ই বুঝতেই পেরেছো, একটা সময় কী হয়েছে, আমি এরকম কেকটা বানাচ্ছি বানাচ্ছি আর স্ট্যান্ডে ছিল ফোনটা, পুরো ফোনটা গিয়ে আমার কেকের মধ্যে পড়েছে। মানে ফোনটাকে তো ক্যামেরা ট্যামেরা যেখানে লেগেছিলো মুছলে হয়ে যায়, কিন্তু কেকটাকে ওই জায়গা থেকে ঠিক করাটা একটা বিশাল চাপের ব্যাপার হয়ে যাওয়ার পর আর কি, মানে অর্ধেক মাঝখান থেকে খাবলা ক্রিম নেই এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে আবার ঠিকঠাক করতে করতে লেট হয়ে গেল। তো যাই হোক সব কিছু কমপ্লিট এবার হয়ে গেছে, বেশ রিল্যাক্স। কালকে সকাল 9টায় নিতে আসবে, তার আগে রেডি টেডি করিয়ে দেবো। তারপরে আমরা চাপ নেই, কারণ আমি আর রেডি করি না, বাবাই সব রেডি করে। যাই হোক, তো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে আবার একটা অন্য ভিডিওতে। সবাই যতক্ষণ খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।